আমিও খুব ভালো আছি। পূজাদিকে এখন ফোন করব, দেখবো মানে কোথাও বেরোনোর প্ল্যান ট্ল্যান আছে নাকি। গান বাজলে আবার কপিরাইট চলে আসে, সাউন্ডটা দিচ্ছি না জন্য। ব্যস্ত আছে
ঘুমাচ্ছে মনে হয়।
কল করছেন তিনি এখন উত্তর দিতে পারছেন না, অনুগ্রহ করে পরে চেষ্টা করুন।
মিঠুন কল করছে, মিঠুন আমাকে।
आप जिस व्यक्ति को कॉल कर रहे हैं वह उत्तर नहीं दे।
মিঠুনদা ফোন করছে, মিঠুনদা ফোন করছে, ধরে নাও।
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ, হ্যাপি অ্যানিভার্সারি।
হ্যাঁ, thank you.
কোথায় তুমি, বাইরে নাকি আওয়াজ হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, বেরিয়েছি যে।
ও কোথায়?
কোথায় যাবে যাবে এখনো জানি না, এই জাস্ট বেরোলাম।
ও আচ্ছা, কে কে?
এই আমরা তিনজন।
ও আচ্ছা আচ্ছা
এখন কোথায় যাবো জানি না, দেখি কোথায় নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
ভালো আছে তো সবাই?
হ্যাঁ, আর বলো না, বিয়ে বাড়ির রেস কাটছে, আবার এই রাত্রিবেলা নিমন্ত্রণ।
আজকে?
আজকে আবার রাতে, কালকে বউ ভাত মিটেছে, কাকিমা ফোন করলো রাত্রিবেলা আবার নিমন্ত্রণ খাওয়ার জন্য।
ও, আমি মেয়েকে তুলে নিয়ে আসার সময় দেখছিলাম ওই বাড়িতে প্যান্ডেল।
হ্যাঁ হ্যাঁ, কালকে বউ ভাত মিটলো।
ও ঠিক আছে, তাহলে যাই রাখি, আমি বাড়িতে গিয়ে ফোন করবো। হ্যাঁ, আমি রেল গেটে দাঁড়াবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে।
বাড়িতেই তো নেই।
তুই আমার ভিডিও করছিস কেন?
দাদা, এটা তো পরে ব্লগে যাবে।
মানে আমি এসছি এখানে,
তুমি এসছো, সবাই মিলে সব গিফট ফিফট কিনতে যাবে।
ভালো করে তোল, তুলবি যখন ভালো করে তোল।
ভালো করে তুলবে আমার।
সোফাতে পুরো জামা কাপড়ে ভর্তি,
তাহলে কি
আমার ওদিকে সব শাড়ি টাড়ি ভর্তি সব। বিয়ে বাড়ির ইয়ে কাটেনি এখনো। কালকে রাতে এসছে, আজ অত রাত্রিবেলা এসে শোয়া ঘুম টুম কোনো কিচ্ছু হয়নি।
বাবা, দুটো পাখা পাশাপাশি।
আরে তখন গরম ছিল প্রচুর। কালকে তো সোনাইয়ের বউ ভাত মিটে গেছে, আর এদিকে ভাই এসেছিলো একটুখানি তত্ত্বের আর কি মিষ্টি দিতে। আর তারপরে মানে পুচকা আর মিঠুনদা গিয়েছিল হচ্ছে গিয়ে ইয়েতে গিফট কিনতে। তো আসার পর আমরা বেরিয়ে গেছি। তো এখন যাব কিন্তু পুরঞ্জয়দার বাড়ির উদ্দেশ্যে। যেহেতু ওরা ছিল না তাই আমরা একটু লেট করেই বেরোচ্ছি। মানে এখন বাজে প্রায় 9:30 মতো। তো এখন কিন্তু আমরা বেরোলাম বাড়ি থেকে। আর এখন একটু সবাই মিলে রাস্তায় দাঁড়িয়ে রয়েছি আর কি। এখানে অনেকে আসেনি, সবাই একসাথে আর কি যাবো তো সেই কারণে।
কোথায় ওরা মিঠুন দাদা?
তোদের বাড়ির দিকে গেল।
আবার এদিকে গেল ভাই।
কোথায় কোথায় আছে? সামনে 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 সামনে।
ভগবান, এই যে পুরঞ্জয় দাঁড়া সামনে, সামনে পুরঞ্জয় দাঁড়া, ওরা বাড়ি ফিরছে এখন। ওরা দেখতে পেয়েছে মনে হয় না আমরা দাঁড়িয়েছিলাম যে?
না, আমরা দেখেনি, মিঠুনদার দেখেছে, সঞ্জয় ফঞ্জয় দেখেছে।
দেখেছে? আমাদের দেখেনি, মিঠুন দাদের তো দেখে ফেলেছে। ওই দেখো, ওই যে ওই সামনে যে বাইকটা, সামনে যে বাইকটা, এটা হাতটা নামাও, হাতটা নামাও, হাতটা নামাও।
পূজা দেখা, পূজা পূজা পুরঞ্জয় সব তাকিয়ে আছে।
পূজাদি তাকিয়ে রয়েছে কিন্তু পিছন দিকে। মিঠুনদার মুখটা কি হয়ে গেছে, মনে হয় দেখেছে ওরা। এই যে এখানে সব জিনিসপত্র নেওয়া হয়েছে।
এই কেকটা কার কাছে আছে? ঠিক আছে, ওদের কাছে। চ চ চ চ চ চ।
ওরা কোথায়?
বুঝলি গিয়ে
ও গেট পড়ে গেছে তো আবার, দাঁড়াও একসঙ্গে যাবো।
বললাম তো যে ভাই তাহলেই বেরো।
আমি পায়েলকে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যা যা যা।
এই যে মালা, আর এগুলোর মধ্যে কি আছে?
এখানের মধ্যে
গিফট আর গোলাপ, তাই তো?
গোলাপ আছে না, এটা আছে ক্যাডবেরি আছে আর
ক্যাডবেরি আর ওই ইয়েটা, গিফট আর কেকটা ওদের কাছে না?
হুম।
হ্যাঁ, ওরা দেখেছে, দেখে পূজাদি ফোন করেছে।
আমি বলছি আমি কি করে জানবো? আমি বলছি যে না না, আমি আর অভিজিৎ অন্য জায়গায় যাচ্ছি।
হ্যাঁ, এই যে ওরা বাবা, আমি ব্লগ করতে করতে যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে,
কি বলছে? তুমি বলেছো অন্য জায়গায় যাচ্ছি, ওরা বুঝে গেছে।
ও বুঝে গেছে, বুঝে গেছে।
দাঁড়া, মিঠুনদা নিয়ে দাঁড়াবে না? দাঁড়াবে তো মিঠুনদার জন্য। ওরা আসুক একবার একসঙ্গে যাবে।
এ বিজয়
দাঁড়াও একটু, তাহলে মিঠুনদা আসুক। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও,
সামনে
সামনে আর যেও না, আর যেও না,
সামনে কোন জায়গায়? ওই মোড় মাথায়?
ওখানে জায়গা নেই বেশি। তো পায়েলদি যেহেতু ছোট্ট পুচকুটাকে রেখে আসবে, তাই মিঠুনদা আনতে গেছিলো পায়েলদিকে। তো দেখো এখন কিন্তু আমরা প্রায় চলেই এসেছি। আর এই দেখো কিন্তু পূজাদি ভাবতে পারিনি যে আমরাও আসবো, কারণ পূজাদির সঙ্গে তো আমি ফোনে কথা বলেছি, বলেছি আমাদের নিমন্ত্রণ রয়েছে। আর এই দেখো পুরঞ্জয়দা আগেই দেখে ফেলেছে, কেননা পুরঞ্জয়দা গেটটা খুলতে বেরিয়েছিল।
You, thank you.
তুমি বুঝতে পারনি না?
না, আমি ঢুকলাম একটু আগে।
ও পায়েলদি কেমন আছো?
খুব ভালো আছি।
আমিও খুব ভালো আছি। অনেক দিন পর দেখা পায়েলের সাথে। পুচকু কি ঠিক হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে বাড়ি কি থেকে আসলে না তবে?
কান্না করছিল বলে কালকে ছিল বৌভাত, আমি মাথায় জল দিইনি বলে এখনো ক্রিম টিম রয়েছে, এখনো রাত্রিবেলা নিমন্ত্রণ ওদের বাড়িতে। কালকে বৌভাত মিটে গেছে, রাত্রিবেলা আবার চলো।
দেখলাম তো ফটো ভিডিও।
এই
বলছি পূজাদি,
হাস একটু।
পূজাদি জানে?
হ্যাঁ, মেয়ে দিদি এসেছিল, দিদির কাছে নাকি না?
মেয়েকে নিয়ে আসছে।
পূজাদি জানে? পূজাদি দেখেছে?
মোটামুটি।
জিজ্ঞেস করে নিয়েছে। ঠিক আছে, আসো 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 আসো।
মিন্না ভাই
চলো চলো, মেয়েকে নিয়ে আসতাম, মেয়ে মেয়ে রাত হয়ে গেল না,
আরে আসো।
আরেকবার বলো।
ওই যে ওকে বললাম আসতে, আসে আর না, সবাই ঢুকে যায় আর ও গেট লাগাতে যাচ্ছে।
এ সঙ্গুদা ফোন ধরতো।
ভয় পেয়ে গেছে, ও ভয় পেয়ে গেছে।
তুমি আমাদের সামনে শোনো না, ওদের সামনেই আমরা ছিলাম, কিন্তু আমাদের দেখতে পাই না, অন্ধকারে ছিলাম।
হ্যাপি অ্যানিভার্সারি।
বলে দেখ একটু ভয় পেয়ে গেছে।
এই রে,
এই তো
ও বাবা, দেখি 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 দেখি। ওরে বাবা, এটা কি সুন্দর এঁকেছে।
কি হয়েছে, কি হয়েছে বাবা, কি হয়েছে?
জানা হয়ে গেল।
এই তো
কিচ্ছু না, না আমরা সব জানি। আমরা ও যাবে বিয়ে বিয়ে নেমন্তন্ন বাড়ি, ও যাবে নেমন্তন্ন বাড়ি, এই যে ওরা দুজন নেমন্তন্ন বাড়ি যাবে, ওরাও যাবে নেমন্তন্ন বাড়ি।
তুই কেমন আছিস বল আগে?
ফ্যান চালাও তো, গরম লাগছে।
কোথায় গেছিলেন? গেছিলাম বেড়াতে, কেএফসিতে গেছিলাম।
আমাদের আর 10 মিনিট আগে আসলে আমাদের সাথে আলাদাই দেখা যেত।
তাই না?
তারা আসে 5 থেকে 10 মিনিট আগে আমরা বেরিয়ে গেছি।
আমি হচ্ছে গাড়ি যাচ্ছি।
ওই জন্য তো আমরা ফলো করেছি গাড়িটা।
আমরা তোমরা মনে হয় 9টা 9:30টার মধ্যেই চলে আসো, সেই হিসাবেই বেরিয়ে গেছি।
তোমরা রেডি তো? জামা প্যান্ট খোলোনি, জামা প্যান্ট খোলোনি, বুঝতে পারছো? ঠিক আছে।
খাওয়ালাম এসে আমার ডাউট হয়েছে আসতে পারে।
আমি আবার বলছি কি, আমি আবার বলছি পুরঞ্জয় দা আবার জামা প্যান্ট ছেড়ে লুঙ্গিটা পরে থাকে।
দেখে নিয়েছে বলে।
ওয়েডিং শুট হচ্ছে তো।
তো এখানে সমস্ত কিছু রেডি করা হয়েছে, এবার কিন্তু কেক কাটিং হবে। আর তার জন্য কিন্তু আমাদের ফোনটা রাখতে হবে, তো সেটার জন্য স্ট্যান্ড ছিল না, স্ট্যান্ডের জন্য একটা ব্যবস্থা করা হচ্ছে, তোমরা দেখো।
এটা
এই ফ্রন্ট ক্যামেরা করে
সবাই যাচ্ছে, সবাই যাচ্ছে। হ্যাঁ, হয়ে যাবে।
সেলফি স্টিক বানানো হচ্ছে। এই আমারটা আবার এইভাবে উঠবে কিন্তু।
এই আরেকটা চালু আমার।
আসো সবাই আসো, আর সবাইকে ভাইকে রাখো। ও মা আসো, মা
স্টার্ট হয়ে গেছে, তাড়াতাড়ি আসো।
তো পুরঞ্জয়দার পূজাদিকে কিন্তু একটু সারপ্রাইজ দিতে চেয়েছিলাম। তো সারপ্রাইজ কিন্তু আমাদেরটাতেই হয়েছে, কেননা আমাদেরটা ভাবতে পারিনি যে আমরা আসবো, কেননা আমি বলেছিলাম রাত্রেবেলা নিমন্ত্রণ আছে, ফোন করেছিলাম যখন, বাট পমদের দেখে ফেলেছিল একটু, কিন্তু ওদেরকে ফোন করেছিল পূজাদি যে কোথায় যাচ্ছ তোমরা, তো বলেছিল কি যে এক জায়গায় বেরিয়েছি আমরা। তো ওদেরকে একটুখানি মানে ডাউট করেছিল যে আসতে পারে, বাট আমারটা দেখে একদমই অবাক হয়ে গেছে, তোমরা প্রথমেই বুঝতে পেরেছো। সিঁদুর পরলে সত্যি মুখটা কত সুন্দর পাল্টে যায় বলো। আর এই যে আজকে সিঁদুর পরে যেন পূজাদিকে খুব মিষ্টি লাগছিল দেখতে। যাই হোক, তারপরে আমাদের সবার তরফ থেকে কিন্তু পূজাদি পুরঞ্জয় দাকে একটা গিফট দেওয়া হয়েছে, তো সেটাই এখন খুলতে বলা হলো। তো চলো দেখা যাক, তোমরা দেখে অবশ্যই বুঝে গেছো বক্সটা দেখে যে কী আছে এর মধ্যে, তাও ওরা খুলে দেখুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই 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 আমরা ওটাই।
ঠিক আছে ঠিক আছে।
আর যেহেতু এখানে গান বাজছিল সেই জন্য কিন্তু ফুল ভিডিওটা আমি দিতে পারছিলাম না, অরিজিনাল সাউন্ডটা মানে কপিরাইট চলে আসতে পারে, সেই কারণে কিন্তু আমি ভয়ে ভয়ে ভিডিওটা আর কি শ্যুট মানে এডিট করছিলাম। অনেকটাই মানে হাসি মুহূর্ত ছিল, বাট সেগুলো সব দিতে পারছিলাম না যেহেতু গান চলছিল সেই কারণে।
খাও একটু খাও, আমার একটু জায়গা নেই।
প্লাস্টিকটা কোথায়? হ্যাঁ খাওয়াটা ভিডিও করবো, হ্যাঁ তাই তো।
না
কেন?
না কিন্তু
এই এদিকে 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 এদিকে।
এটা এটা কি আমার?
পুরঞ্জয় দা, পুরঞ্জয় দা দেখো
সে তোমার কিনা তুমি দেখলে বুঝতে পারবে।
তোমারটা খোলো,
লাল করতে দে, ফ্রন্ট করতে দে।
খোলো এইটা। হ্যাঁ
একটা ফোন
নাও দেখবো আর না ভেঙে যাবে।
বাহ, খুব সুন্দর হয়েছে।
দারুণ
পছন্দ?
খুব সুন্দর হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ। পরো হাতে, পরো পরো, এমনি পরিয়ে
তোরটা বড় হবে। হ্যাঁ এখন হ্যাঁ কাটাতে হবে।
এরকম পরো।
এই কাটাতে হবে কিন্তু ওটা।
হ্যাঁ আমারটা কাটাতে হবে।
বক্সে কিন্তু এটা ফেলবি না কিন্তু, ওয়ারেন্টি কার্ড আছে হ্যাঁ বুঝা।
হ্যাঁ ভালো আছে মজা।
দুটো এইভাবে এইভাবে তুলো, এইভাবে তুলো।
আমি স্টিলের ঘড়ি একবার দিয়েছি, হ্যাঁ ওই জন্য এবার
এই দুটোর মধ্যে কিন্তু ওয়ারেন্টি কার্ড আছে কিন্তু, হ্যাঁ
হ্যাঁ এটার মধ্যে আছে,
একটু অন্য টাইপের ভালো হয়েছে না?
হ্যাঁ ভেতরে দেওয়া আছে।
পূজা কেমন পছন্দ হয়েছে?
দারুণ হয়েছে, দারুণ।
এরকম
তোমার হ্যাঁ
দারুণ হয়েছে।
তাও তো হলো না পুরোটা স্যাটিসফ্যাকশন।
বাবা খাওয়ালো না, আমি দেখলাম ওদের,
হ্যাঁ
ও তোমার পছন্দ হয়েছে আমার এটা?
আমি মনে হচ্ছে তুমি বুঝতে পারছি না দূর থেকে।
ওই দোকানটা।
হ্যাঁ দোকান
ওই দেখো মিঠুন দা, বললাম না যে ওই দাদাকে দেখেছে, তুমি বলে না দেখেনি, মানে একটু গেস করছিল।
আন্দাজ করে
মতন দেখলাম, ভরে দাও যেমন ছিল।
আমার ছেলে ওই
এর ওয়ারেন্টি কার্ড আছে।
হ্যাঁ
এটা
চকলেট দাও।
আরে না ও বাচ্চা ছিল হ্যাঁ
হ্যাঁ ওটা ওর জন্য, ওটা রেখে দাও, রেখে দাও, রেখে দাও। স্কুলে একটা করে টিফিনে দিয়ে দেবে। আমার ভাইকে একটু ক্যাডবেরি দাও।
চলো কি ক্যান্ডিডটা হেভি উঠেছে তো, ক্যান্ডিডটা
তুই গিয়ে বেল বড় ভাজ।
আরে আমাদের এই যে
না না ফটো তুলবো তো। ভালো উঠেছে ক্যান্ডিড ফটোটা।
পিছনে টিফিনে এটা
পরে ফটো তোলা। হ্যাঁ আর ভালো দুজনে একসঙ্গে ফটো তুলি, ভালোই তো লাগে দুজনে একসঙ্গে, দুজনে একসঙ্গে।
চলো এই চলো মিঠুন দা, চলো
চলো চলো চলো
চলো বেরো।
ভালোই তো লাগে।
ও মিঠুন দা বেরোচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ টাটা।
আসি।
চলো।
ও জেঠিমা আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না সারপ্রাইজ খারাপ লাগে না,
কি
যে খেলে না কিছু।
বলছি তো অন্যদিন এসে খাবো। আসলাম, টাটা।
সারপ্রাইজ খারাপ লাগে না, অন্যদিন আসবো।
হ্যাঁ তো পুরঞ্জয়দা অনেক করে খাবার আনতে যাওয়ার জন্য বলছিল, বাট আমরা বলেছি না, আমাদের আজকে নিমন্ত্রণ আছে, আমরা কেউ খাবো না, আর কেউই খায়নি। তো যেহেতু আমাদের কাকিমাদের বাড়িতে আজকে নিমন্ত্রণ রয়েছে, আমার আর তোমাদের দাদাভাইয়ের পুচকার দুজনের, কালকে বৌভাত মিটে গেছে। এই দেখো কাকিমাদের বাড়িতে কিন্তু চলেই এসেছি, এখন অনেকটা বেজে গেছে, প্রায় 10:30 বাজে। তো যেহেতু ওদের বাড়ি থেকে আসতে লেট হলো সেই কারণে আমার লেট হয়ে গেছে। আর তোমাদের দাদা গেল বাড়িতে গাড়িটা রাখতে, গাড়িটা রেখেই আর কি কাকিমাদের বাড়িতে আসবে, যেহেতু রাত্রিবেলা আমার আর ওর নিমন্ত্রণ ছিল। সবাইকে একটু তুলে নিন।
ব্লক করছে, ব্লক করছে, ব্লক করছে। মামিকে নিয়ে নে নাইটি পড়া, মাসিকে নিয়ে নে নাইটি পড়া,
সবাই নাইটি পরে থাকা, অসুবিধা নেই।
কাকু বসো।
মেশোকে নিয়ে নে নাইটি পড়া।
ব্লকে লিখছিল।
কপালে নাচছে দেখি গোলাপ জামুন দিয়ে দেবো।
এটা গরম করে খেলে খুব ভালো।
তো কালকে বৌভাত মিটে যাওয়ার পর আজকে কিন্তু মামার তরফ থেকে আর কি সবাইকে একটা ট্রিট দিল, তাই আমাদেরকেও নিমন্ত্রণ করেছিল। আমাকে আর পুচকাকে কাকিমা ফোন করলো, তারপর মামাও বললো যে হ্যাঁ রাত্রিবেলা কিন্তু আসবি একদম। তো আমি বললাম আর এক জায়গায় যেতে হবে আমাদের, তো মানে ওর বন্ধুর বাড়ি যাওয়ার কথা ছিল, পুরঞ্জয় দাদের বাড়ি, তো ওই জন্য তো আমি বলেছিলাম মামাকে। মামা বললো ঠিক আছে রাত হোক না অসুবিধা নেই, তোরা আসবি। আর এই দেখো তো সবাই এখন কিন্তু খাচ্ছিলাম। আর এখন মানে বাজে প্রায় 11টা মতো। আর রান্না হয়েছিল আজকে রাতের ডিনারে হচ্ছে গিয়ে চিকেন কষা আর রুমালি রুটি। আর চিকেন কষাটা কিন্তু রিম্পাদি বানিয়েছিল, খুব সুন্দর হয়েছিল চিকেন কষাটা, দারুণ করেছিল। যাই হোক, এদিকে কাকিমা আবার মিষ্টি ফিষ্টি মানে বেড়ে দিয়েছে, বলছে এগুলো বাড়িতে নিয়ে যাবে। আর দেখো স্যালাড ছিল আর চিকেন কষা ছিল আর রুমালি রুটি ছিল। আর আমাদের নতুন বউ অনন্যাকেও একটু দেখিয়ে দিই তোমাদের। যাই হোক, তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট। এই ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। টাটা।